সে জানে এই সাজ শুধু একজন মানুষের জন্য, তার স্বামী, তার হালাল ভালোবাসা। এই সাজে সে রং খোঁজে না বাহিরের দৃষ্টিতে, সে রং খোঁজে স্বামীর চোখে, যেখানে ভালোবাসা পবিত্র, যেখানে প্রশংসা হয় না পাবলিক, হয় ব্যক্তিগত, হৃদয়ের গভীরে। হঠাৎ দরজায় চোখ পড়ে তার, আর কিছুক্ষণের মধ্যেই সে বের হবে বাইরে। সে জানে বাহিরের পৃথিবী তার সৌন্দর্যের জন্য নয়, বাহিরে অপেক্ষা করছে চোখের ফাঁদ, দৃষ্টি নামক তীর। তাই সে তার সাজ ঢেকে ফেলে একখানা কালো বোরকার নিচে, মাথায় নেয় Hijab, বুক আড়াল করে ওড়নায়। তার চোখে তখন আর কোনামাত্র অহংকার নেই, শুধু আছে আল্লাহর ভয় আর একজন হালাল পুরুষের প্রতি শ্রদ্ধা। সে জানে তার সাজ, তার রূপ, তার কোমলতা, এই সব কিছুই আমানত, আর আমানতের হকদার কেবল তার স্বামী। পর্দার আড়ালে সে শুধু দুনিয়া থেকে নিজেকে আড়াল করছে না, সে নিজেকে সম্মানিত করছে, মর্যাদাবান করছে। এই পর্দা, এই বোরকা তার বন্দিত্ব নয়, এই তার রানীর মুকুট।